ভাত খায়া মোটা হইছ মাইনষে খোটা দেয়, এখন থাইকা খাইবা আলু কমবো কিছু ব্যয়। ভাইজান গো না ভাইজান লো, এইটা বাদ দিয়া কমু বন্টু লো, এখন চালের দাম বেশি, চালের বদল না ভাতের বদল আলু খাইবা শক্তি হইব বেশি, তাই তো নাকি? মানে আমি গানের লিরিক্সটা খুঁজে পেলাম না, বুঝতে পেরেছো? তো সেই কারণের জন্যই এইভাবেই করলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার চোখ মুখ কি বলছে, কিরম আছি আমি? আমি বিধ্বস্ত আছি, কিন্তু তারপরেও ভাবলাম যে না, এদিকে আমিও আমার ব্লগ চ্যানেলে দেখাই যে আজকে রান্না নেই, কালকে উপর থেকে দিয়েছিল সেইগুলোই জাল দিয়ে খাবো, মানে বাসি। ওদিকে বন্টু বলে আজকে বেশি বিশেষ কিছু রান্না বান্না নেই, গতকালকের ভাত ছিল, তার মানে বাসি। আবার কি বলছে আজকের ভিডিওতে বন্টু কি বলছে, আজকে এতগুলো মাছ রান্না করেছি এইগুলোই রেখে দেবো, তার মানে আগামীকাল বাসি খাবে। তো এই যে এত বাসি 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 তেবাসি চৌবাসি, এত খাওয়াতে পারবো না তোমাদেরকে, বুঝতে পেরেছো তো? মানে দুটো ভিডিও অলরেডি জমে গেছে, একটা গতকালকের একটা আজকের। তো ভাবলাম এই দুটো ভিডিও নিয়ে একটা ভিডিও করে ফেলি, বুঝতে পেরেছো তো? সেই কারণেই ভাব, যতই কষ্ট হোক না কেন অবশ্যই চক্ষু দুটো বলছে আমাকে একটুখানি রেহাই দে, একটুখানি চোখের পাতাটা বন্ধ কর, কিন্তু আমি বলছি না, রেহাই হবে পরে, কারণ চোখ দুটো বন্ধ করলেও মাথার মধ্যে ঘুরতে থাকবে ভিডিওটা করলাম না, ভিডিওটা করলাম না, তার থেকে বাবা ভিডিওটা করি, তারপরে গিয়ে না হয় চক্ষু বন্ধ করবো, বুঝতে পেরেছো? তোমাদের কাদের কাদের সঙ্গে এরকম হয় বলবে? আমার খুব কষ্ট হয়, মনে হয় যেন শুয়ে পড়ি, কাজটা থাকলে পরে, যেই কাজটা করলাম না অমনি আমার ওই যে ক্লান্তিটা ওটা গায়েব হয়ে গেল, কাজটা হয়ে গেল, আমার মানসিক শান্তি। এটাই হচ্ছে মেন কথা, মানসিক শান্তি। এটা যদি থাকে তাহলে কষ্টটা কম মনে হয়, দৈহিক কষ্টটা কম মনে হয়, এটা আমার ক্ষেত্রে হয়। আচ্ছা চলো এবার তাহলে ভিডিওতে ঢুকি। গতকালকে বন্টু আমাদের টাইটেলে কি লিখেছিল? যে যার ভাগ্যে খায়, খাওয়া নিয়ে কখনো খোটা দিতে নেই। কি বন্ধুরা, ঠিক বললাম তো? বন্টু, তুই যেই কথা তুলে খোটার উপমা টানলি, মনে হলো যেন তোকে দড়ি বেঁধে একটা খুঁটা দিয়ে বেঁধে রাখি, ঠিক আছে? মানে তোকে প্রথমে দড়ি দিয়ে বাঁধি, তারপরে সেই দড়িটা খুঁটায় বাঁধি আর খুঁটা খুঁটাটা পুঁতে দিই। মানে তুই যেটা নিয়ে বলেছিস সেটা অ্যাকচুয়ালি খোটা না, ওটা হচ্ছে খুঁটা। তোকে যে তুই যে যেই বিষয়টাকে নিয়ে খোটা শব্দটা ব্যবহার করে টাইটেলে তুই লিখেছিস, সেটা কিন্তু তুই অ্যাকচুয়ালি দর্শকদেরকে মিন করতে চাসনি, কারণ তুই এতটাও ছোট না যে কোনটা খোটা আর কোনটা মানে দর্শকদের মনের কথা কি সেটা তুই বুঝবি না। তুই খোটাটা এই সোর্সেই বা এই হিসেবেই তুই ব্যবহার করেছিস, যেহেতু মন্দিরা অর্থাৎ তোর দিভাই, তোর দিভাই একটা কমেন্টে মানে একেবারে ছক্কা এমন মেরেছে না, পুরো বাউন্ডারি পার হয়ে গেছে বল। যেখানটায় কিনা গতকালকে তোমরা দেখেছিলে যে আমি ভিডিওটা করেছিলাম ওর কমেন্ট নিয়ে, মন্দিরা কমেন্ট করেছিল যে যাকে আমি আমি হাত ধরে যাকে ইউটিউবে নিয়ে এসেছি তাকে নকল করতে হবে এমন দুর্দিন আমার আসেনি। তো এই যে একটা কমেন্ট, এটা অ্যাকচুয়ালি বন্টু খোটা হিসাবে নিয়েছে, এখান থেকে খোটাটা নিয়ে চাপিয়ে দিয়েছে কাদের উপর? দর্শকদের উপর, মানে উদর পিণ্ডি উদর ঘাড়ে চাপিয়েছে, বুঝতে পেরেছো? এতদিন ধরে কন্ট্রোভার্সি করছি, কোনটা খোটা আর কোনটা খুঁটা সেইটা বোঝার মতন বয়স যে বন্টুর হয়েছে সেইটা বোঝার মতন ক্ষমতা আমার আছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা দর্শকরা বলতে চেয়েছে যে তুমি এত কেন মাংস খাও, হ্যাঁ এত কেন মাংস খাও, তার পরিপ্রেক্ষিতে বন্টু কি বলতে চেয়েছে যে আমি যখন বাপের বাড়িতে ছিলাম ছোটবেলার থেকেই রবিবার করে সব সময় কিন্তু আমাদের বাড়িতে মাংস হয়েছে, ঠিক আছে, চিকেন হয়েছে, তো আমাদের ইচ্ছা হলেই আমরা খাই। সপ্তাহে একদিন ওই রবিবার দিন আমাদের, শুধু বাঙালি বলবো না, প্রায় প্রত্যেকটা কর্মক্ষেত্রেই সানডেতে উইকেন্ড থাকে, স্যাটারডে সানডে উইকেন্ড থাকে। তো এই দুটো দিন কিন্তু যেমন ঘরের এক্সট্রা কাজও মানুষে করে, ঠিক তেমনি খাওয়া দাওয়ার দিকেও একটুখানি রসনাটা মেটায়, ঠিক আছে, খাওয়ার দিকে রসনা মেটায়। এবার রসনা মেটানোর দিকেই যারা আমিষ ভোজি তাদের মাথাতেই আগে আসে চিকেন মাটন এই সমস্ত আসতে থাকে। তো এইবার সেইটা একটা লিমিটে যে সপ্তাহে একদিন খাচ্ছে, কিন্তু তোকে যে বলেছে তার তো কারণ আছে। তুই তো সপ্তাহে এই আজকে মুরগি সগুনা মুরগি আনতে গেলাম, কালকে পোলট্রি মুরগি আনতে গেলাম, তারপরের দিন কয়লার মুরগি আনতে গেলাম, এরকম দিন গেছে, তোরা তিন দিন পর পর মাংস খেয়েছিস। তা কোথায় সানডে তোরা কোথায় মেনটেন করছিস? সানডে তো মেনটেন করছিস না। তো এই কারণের জন্য অত্যধিক তোরা চিকেন মাংস খাওয়ার জন্য, অতিরিক্ত মাংস খাওয়ার জন্যই কিন্তু দর্শকরা বলেছে। আর সেটাকে তুই ভুল ভাল জোড়াতালি দিয়ে ওই খোটা শব্দটা তুই যুক্ত করে দিলি, বুঝতে পেরেছিস? আবার কি বলছিস যে যারা ভালোভাবে বলে বলে, কিন্তু এত এমন খারাপভাবে বলে যেন তাদের বাড়িতে গিয়ে আমি খেতে যাই। তো তুই কোন সে ভালো বললি? তোর কি মনে হয় তুই কতদিন ধরে ভিডিও করছিস, কতদিন ধরে তুই সোশ্যাল মিডিয়াতে আছিস as a creator, as a viewer তো অনেক আগে থেকেই আছিস, অ্যাজ এ ক্রিয়েটার তুই কত বছর হয়ে গেল আছিস, তুই জানিস না যে একটা কথা খুব ভালোভাবেও বলা যায়, আবার খুব খারাপভাবেও বলা যায়, আবার নিউট্রালভাবেও বলা যায়, তুই জানিস না? তুই কি ভাবলি তোকে সবাই এসে ভালোভাবে বলে যাবে? তুই যদি সত্যি ভালো হতিস তারপরেও তোর হেটার্স থাকতো, এটাই বাস্তব সত্যি কথা। যারা খুব ভালো, সবসময় ভালো দেখায়, সবসময় ক্লিন ভ্লগ দেখায়, সব সময় পজিটিভিটি দেখায়, তারাও যদি একটা ভুলচুক করে বসে না, তাহলে ওই যে যারা হত্যে দিয়ে থাকে কখন বলবে কখন বলবে, তারা কিন্তু ওই সময় ঝাঁপিয়ে পড়ে। এই বিষয়টা আমি খেয়াল করেছিলাম প্রবাসী ঘরকন্যার সময়, মানে একটা ভিডিও ব্যাস তারপরে হুড়হুড় হুড়হুড় করে সব নেগেটিভ কমেন্ট আসতে শুরু করে। সুতরাং আর সেখানটায় তুই মিক্সচার ক্যারেক্টার, তুই ভালোও আছিস আবার খারাপও আছিস, তো সেখানে তোকে তো এই ধরনের তো কমেন্ট করবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোকে কেউ খারাপ কথা বলেনি, খারাপভাবে যদি বলেও থাকে খারাপভাবে খারাপ কথা বলেনি। তুই বলছিস তোমরা অনেক বলেছো যে বাইরে থেকে বাইরের খাবার খেতে না, তার জন্য ঘরের খাবার খাচ্ছি। তো পাউরুটিটা কোন জায়গা থেকে ঘরের খাবার হলো? পাউরুটি তুই কিনে আনলি, ডিম টোস্ট করলি, তা পাউরুটিটা তো সেই বাইরের খাবারই হয়ে গেল। হ্যাঁ, তুই যদি আটা কিনে এনে মেখে রুটি করতিস সেটা হতো ঘরের খাবার। কি বন্ধুরা, আমি ঠিক বললাম কিনা? মানে ওই ডিম আর পাউরুটি যদি দোকানদার করে দিত তাহলেও সেটা ডিম টোস্ট হতো, সেটাও বাইরের খাবার হতো, এখানেও বাইরের খাবার, বুঝতে পেরেছো? তো যাই হোক, পার্থক্য একটাই, যদি বাইরে লুচি খায় তাহলে সেই লুচিটা একই পাম তেলে বারবার ভাজা হয়, আর হচ্ছে তোমার যদি বাড়িতে ভাজা হয় তাহলে ফ্রেশ তেলে ভাজা হয়। এটা হচ্ছে পার্থক্য, যারা ওই ফাস্ট ফুড বা ডিপ ফ্রাই যেগুলো করা হয়। এই কথাগুলো বলতে গিয়ে আমি তো প্রথমে একটা কথা বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে তুই প্রথমে তোকে কি দেখলাম, তুই পাউরুটি আনতে গেছিস, তোর তুই ঘুমটা দিয়েছিলিস কেন? মানে নতুন নতুন যাদের বিয়ে হয় তারা যদি ঘুমটা দেয় তাহলে গিয়ে মানান মানায়, তোরা ঘুমটা দেওয়া দেখলাম তুই এতদিন পরে এসে তারপরে হঠাৎ করে ঘুমটা ঘুমটা দেওয়া, তুই যদি কারণটাও বলতিস তাও না একটুখানি ভালো লাগতো। আমি ভাবছি কি এই হয়তো বলবে এই যে আমি ঘুমটা দিয়ে আছি এই কারণের জন্য, না দেখি বললো না, আমার মনে হয় পাউরুটি আনতে গেছিলো তার জন্য মনে হয় ঘুমটা দিয়েছিল নাকি। তো যাই হোক, দেখে হাসি হাসিই পাচ্ছিল। আমাকে একজন লিখেছে আজকে দেখো ঘুমটার নিচে খ্যামটা নাচাচ্ছে। না, খ্যামটা এখনো নাচায়নি, যেন কোনোদিনও না নাচায় সেটাই চাইবো। ঘুমটা দিয়েছে, মানাচ্ছিল না, সত্যি সত্যি মানাচ্ছিল না, কারণ দেখিনি তো ফট করে কেমন চোখে একটা বেমানান লাগছিল। আর সবচেয়ে বেশি হাসি পাচ্ছিল যে বিয়ে চার পাঁচ মাস পরে গিয়ে এখন ঘুমটা দিচ্ছে, ব্যাপারটা কি? ঘরে ঘরে কি ভাসুর এসেছে বা শ্বশুর এসেছে? এ শ্বশুর এসেছিল নাকি? না মনে হয় কেউ আসেনি। আচ্ছা যাই হোক, এই খোটা নিয়ে যে কথাটা বললো, তারপরে গিয়ে কি হয়েছে, আচ্ছা আমি দুটো ভিডিও একসাথে দেখেছি তো, তাই দুটো ভিডিওটা না একসাথে চলে আসছে। আজকের ভিডিওতে দেখলাম টাইটেলে কি লিখেছে, আচ্ছা টাইটেলের বিষয়টা প্রথমে পরিষ্কার করে নিই। আজকের ভিডিওতে টাইটেলে লিখেছে যে কাজের লোক রেখে অনেক বড় ভুল করে না ফেলেছি না অন্যায় করে ফেলেছি, এরকম সামথিং একটা টাইটেল লিখেছে। তো সেটাও দর্শকদের উপরে বেস করে এখন বন্টুর টাইটেল চিপকাতে হচ্ছে দর্শক, যে সমস্ত দর্শকরা নেগেটিভ কমেন্ট করে তাদের উপরে বেস করে ওকে ভিডিও টাইটেল থাম্বনেল সেট করতে হচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা ওর হক, এটা বন্টুর হক, নেগেটিভ কমেন্টকে হোল্ড করে তারপরে সেটাকে টাইটেলে দেওয়া। তো সেখানটায় কি লিখেছে যে কাজের লোক রেখে অন্যায় করে ফেলেছে, কোন সোর্সে? বিষয়টা হলো বেশ কিছু দর্শকরা বলেছে ওকে যে দুজনের কাজ, তার সেখানে আবার কাজের লোক রেখেছো। এটা আমারও বক্তব্য। অ্যাকচুয়ালি আমি কাজ করতে পারবো না, আমার ক্ষমতা আছে, আমি কাজের লোক রেখে নেব, হেল্পিং হ্যান্ড রেখে নেব, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু যারা ব্লগার হয় তারা যদি কাজবাজি না দেখায় তারা তা দেখাবে কি? আমি শুধু সেটা ভাবি, বুঝতে পেরেছ? তো যাই হোক, আমাদের বাড়িতে সবসময়, আমি শ্বশুরবাড়িতে আমি আসার আগের থেকেই হেল্পিং হ্যান্ড ছিল সবসময়। আর এখন তো তোমরা জানোই আমি ফ্ল্যাটে চলে গিয়ে সব কিছু একা হাতেই করেছিলাম, আমার মালুমই হতো না, কিচ্ছু মালুম হতো না, ঠিক আছে? আমার ঘর যদি ওরকম ছোট ছোট হতো আমি সত্যি ঘর মোছার জন্য রাখতাম না। তো এখানটায় যেহেতু এই বাড়িতে যেহেতু ঘর অনেক বড়, তার জন্য ঘর মোছার জন্য রেখেছি। আর বাসন তো এখন আমি নিজেই মাজি, তাও তো আমি বাসন মাজা দেখাই না, তাও আমি বাসন মাজা দেখাই না। মাঝে মধ্যে ওই ভিউয়ার্সরা এসে কমেন্ট করে যে তুমি শুধু বলো হয়ে গেল হয়ে গেল দেখাও, ও তখন ওই কমেন্ট আসে ঠেলা মারে, তখন আমি দেখাই, বুঝতে পেরেছো? তো এখানটা তো ও তো একেবারে শুধুমাত্র ব্লগার, আমি যেমন ব্লগার প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তবে হ্যাঁ ব্লগিং চ্যানেলে ব্লগারদের থেকেও নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিই, এইটা কিন্তু মুখ ঠুকে বলতে পারবো। মানে ব্লগাররাও কিন্তু এত নিট অ্যান্ড ক্লিন ব্লগ খুব কম দেয়, কেউ দিতেই পারে না এটা বলা ভুল, খুব কম দিতে পারে, কিন্তু আমি কিন্তু দিই, কারণ আমার তো কন্ট্রোভার্সি চ্যানেল রয়েছে। আমি নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি খুব কম করি, যারা কিনা আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে আমি সেই বিষয়গুলো নিয়ে যদি কোনো প্রুফ দেওয়ার থাকে সে বা ক্ল্যারিফিকেশান দেওয়ার থাকে যুক্তিযুক্ত, কারণ অনেক অযাচিত কমেন্ট তো আসে, সেগুলোকে নিয়ে বলছি না, এরকম যদি আসে তাহলে কিন্তু আমি অবশ্যই আমার কন্ট্রোভার্সি চ্যানেলে অথবা ব্লগ ভিডিওতেই যথেষ্ট ভালোভাবে বলি, ভালোভাবে বলি। তো এইবার এটাই হচ্ছে বিষয় যে যদি দেখানোর কিছু নাই থাকে, কারণ ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, কাপড় কাচা, এগুলোই তো ব্লগাররা দেখায়। তো সেখানটায় ও লোক রেখে নিয়েছে, রেখেছে, ওর এখন ক্ষমতা আছে। এই যে দর্শকরা যে কমেন্টটা করেছে, এই কমেন্টটার আমার আলোচ্য বিষয়বস্তু নয়, যেটা কিনা আমার আলোচ্য বিষয়বস্তু ছিল আমি আগের দিন বলেছি, গতকালকে বলেছি যে এখন তোরা এই মায়না দিবি কোথার থেকে, এখন মায়না দিবি কোথার থেকে। তো যে বলে দিয়েছি যে ওটা স্বভাব ছিল, তো স্বভাব। এবার এই হঠাৎ করে আমার কি মনে আসলো বলো তো, এই যে টাকা পয়সা ধারের ব্যাপার নিয়ে হঠাৎ করে মনে আসলো যে এখন ও মাঝে মধ্যেই ফোনে কথা বলছে, যখনই ফোনে কথা বলছে তখনই আমাদেরকে বলছে যে ওর ভাগ্নি, ওর ভাগ্নির সঙ্গে কথা বলছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এক এক সময় আসে এরকম, এক এক সময় এক একজনের সঙ্গে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা উতলে উতলে পড়ে, উতলে উতলে ওঠে। আর ওর ভাগ্নির সঙ্গে ওর সম্পর্কটা হঠাৎ, এতদিন কিন্তু ভাগ্নির সঙ্গে যে আদৌ যে জানাশোনা আছে এরকম কোনো নামই শুনিনি, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই ওর হাজব্যান্ডের সোর্সে, কারণ হাজব্যান্ডের ভাগ্নি, সেই হিসাবে ওর ভাগ্নি, তো সেই মানে বিয়ে ঠিয়ে হয়ে গেছে, তার জন্যই এখন এত বেশি চেনা জানা, এত বেশি কথাবার্তা, এত বেশি ভালোবাসা। আর তারপরে সার্কেলটা চারিদিকে কমে এসেছে, বুঝতে পেরেছো? যাদের নিয়ে এতদিন ব্যস্ত থাকতো, হ্যাঁ এখানের কথা এখানে, এই জানো কি হয়েছে, আরে তোমাকে তো আসল কথা বলিনি, তাই না বন্টু? এইভাবে এর কথা তাকে, তার কথা একে, এইভাবে বলে বেরিয়েছিলিস। এখন তো সেই সার্কেলটা নেই, এখন তো কথা লাগালাগি করতে পারছিস না। এখন ওই বলা যায়, আবার এখন নতুন কত তোর দিদি ঠিদি আছে, এক গাদা দিদি তো পাতিয়ে রেখেছিস, যখন যেখানটায় দরকার পড়বে দাও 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 দাও, আজকে এখানে যাব, আজকে এটা করব, দাও, আজকে সেটা করব, দাও। তো এরকম দিদি অনেক পাতিয়ে রেখেছিস, কারণ স্বভাব মানুষের মরলেও যায় না, কোথাও না কোথাও তো ঠিক হাত পাচ্ছিস, সেটা কোথায়? সেও নিশ্চয়ই কোনো না কোনো সময় মুখ খুলবে, কারণ ওই যে স্বভাব, তোরা একজনের সঙ্গে বিট্রে বিট্রে করতে পারিস, বেইমানি করতে পারিস, মানে ওটা তোদের রক্তে আছে, ওটা সবসময় করবি। তো যাই হোক, তো যারা কিনা কমেন্ট করেছে, আসলে এখন মানুষ সত্যি কাজ বাজ করতেই চায় না, এটা আমি বন্টুকে দিয়ে বলছি না, মনে হয় যেন ও সবই করিয়ে নি, সবই করিয়ে নি। আগেকার দিনে মানুষ করেছে রান্না বান্না, এখন তো দুইজন তিনজনের ফ্যামিলি থাকে, উদ্দে বাচ্চা কাচ্চা হয়ে গেলে চারজন, তাই না? কিন্তু আগে ভাবো, চিন্তা করো, পুরো যৌথ পরিবার, শুধু সেখানেই খানতো না, তার সাথে গবাদি পশু, হ্যাঁ, এই সমস্ত কিছু থাকতো, শুধু গরু থাকতো না, গরু ছাগল, তারপরে হাঁস মুরগি, এসব তো কমন ছিল আগেকার দিনে, প্রত্যেক বাড়িতে ছিল। আর এখনও যদি খুব অঁচ পাড়াগায় যাওয়া যায় না, তাহলে সেখানেও দেওয়া দেখা যায় এখনও চাকলা যাওয়ার পথে কত এরকম মানে দুপাশে রয়েছে, মানে রাস্তা দিয়ে মুরগি যাতায়াত করে, আর গাড়ি চালকেরা যদি বাই বাই চান্স মুরগি বা হাঁস মুরগি মুরগি বেশি যাতায়াত করে, যদি কোনো লেগে যায় ড্যামারেজ দিয়ে যেতে হয়, এরকম জায়গা ওই জায়গা আমি শুনেছি, আর ড্রাইভারদের মুখেই শুনেছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, তো সেখানকার মানুষের দেখো গে যাও, কোনো রকম কোনো কাজের লোক আছে? আমরা যত ফেন্সি হচ্ছি, আমাদের কাজ করার কাজ করতে ইচ্ছে করে না, তত বেশি রোগ আমাদেরকে জাঁকিয়ে ধরছে, বুঝতে পেরেছো? নাইটিটা কেমন? বন্টু যেই নাইটিটা পরেছে নাইটিটা কিন্তু সুন্দর, কিন্তু ওই নাইটিটা কি তোমরা কিনতে দেখেছো? বন্টু কিনে এনেছে আমাদেরকে দেখায়নি, তাই কি হতে পারে? বন্টু ওই দিদির বাড়িতে যাওয়ার আগে, মানে ভাগ্নির বাড়ি, বাপের বাড়িতে যাওয়ার আগে, ভাগ্নির তো বিয়ে হয়নি, তাও বাপের বাড়ি বলছি কেন? কারণ সে থাকে কলকাতা, তার জন্য তার বাপের বাড়ি বলছি, ঠিক আছে? ওই বাড়িতে যখন গেল, তার আগের দিন একটা লাল রঙের হাতা কাটা নাইটি নিয়ে এসেছিল, সেটা কিন্তু আমাদেরকে দেখিয়েছিল, বাট এই নাইটিটা কিন্তু দেখায়নি আমাদের। দেখিয়েছিল কি? যদি দেখিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিও যে না সুতপা দেখিয়েছিল, তুমি হয়তো দেখোনি। আর যদি না দেখিয়ে থাকে তাহলে অবশ্যই ওটা গিফটেড, বুঝলে? ওটা হচ্ছে তাহলে গিফটেড। আচ্ছা যাই হোক, নাইটির বিষয় গেল। এইবার আজকের ভিডিওতেই দেখলাম সকাল থেকে কি রান্না বান্না করলো। সকালবেলা তো কিছু রান্নাই করেনি, আগের দিনের ভাত ছিল, সকালবেলা দেরি করে উঠেছে। আর হচ্ছে তোমার আলু কেটে, আলু কাটতে পারে না, আলু কুচাতে পারে না, অনেকে আছে কুচাতে পারে না। আমার ননদও যেমন ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কুচাতে পারে না, আমি আবার এক্সপার্ট, মেশিনের মতন একেবারে কুচিয়ে দেখিয়ে দেবো কি বাঁধাকপি, কি শাক, কি আলু, যেগুলো আর কি কুচাতে হয়, আমি খুব সুন্দর কুচাতে পারি। আর অবশ্যই বটিতে, আমি আবার ছুরিতে পারি না। তো সেই আলু ভাজলো, আলু ভাজা দিয়ে আগের দিনের ভাত খেলো। এটা কিন্তু ওর একার অভ্যাস না, এটা কিন্তু ওদের বাড়িতে দেখেছি এক হাঁড়ি ভাত করবে, এক হাঁড়ি ভাত করে রেখে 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 শুধু খাচ্ছে। এটা আমি নিজের চোখে দেখে এসেছি, যেহেতু এখানটায় তোমরা দেখতে পেলে তার জন্য বললাম। ওরা মানুষ আন্দাজ করে একবেলা খাবো বা দুই বেলার জন্য রান্না করব, তিনজন মানুষ কতটুকু করে খাবে আমরা সেরকম আন্দাজ করে নিয়ে রান্না করি তো, ওরা সেই রকম করে না, এক ডেকচি ভাত, এক হাঁড়ি ভাত করে রেখে দিল, এবার সেই ভাতটাই বারবার গরম করে করে খাচ্ছে। আমি যতদিন গেছি দেখেছি ওদের হাঁড়িতে ভাত রয়ে গেছে, এবং তরকারিও ওরা বেশি করেই করে, সেটা ওই ঢেকে রেখে দেয়, ঠিক আছে। আর আমরা যেমন ছোট ছোট জিনিসে রাখি, দুপুরেরটা আলাদা করে রাখি, রাত্রেরটা আলাদা করে রাখি, আমরা না, আমি করি, ঠিক আছে, আমি করি এরকমটা। অনেকে আছে এরকম একবারে একটা গামলার মধ্যে ঢালে, বুঝতে পেরেছ? তো এই যে আজকে যে রান্না করলো দু রকমের মাছ, আগের দিন ওই ভোলা মাছ রান্না করেছে, আর আজকে করেছে ভোলা মাছ আর হচ্ছে কি যেন বলে কচু দিয়ে আলু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল। তাই এবার রূপচাঁদা মাছ ভাগে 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 করে রেখেছে, বলছে যে কটা আজকে লাগে করবো, বাদ বাকিটা রেখে দেবো। তাহলে ওই যে দুদিন আগে যে বলছিল যে ওই যে মাছ নিয়ে এসছি, তো সেই মাছ ভাজা দিয়ে সকালবেলা ভাত খেয়েছি, যদিও আমাদের দেখায়নি। মানে কত রকমভাবে মিথ্যে কথা বলে সেটাই হচ্ছে দেখার বিষয়। কারণ আমি সেই কেন এই কথাটা বলছি, কারণ আমার মাথায় রয়ে গেছে। বলছে আগের দিনে ভাত রয়েছে আর মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, তো এই হয়ে গেছে, ওর জন্য আর রান্নাবান্না করতে হয়নি। ভাত খাওয়াটা তো অন্তত দেখাতো, যেরকম কিনা আজকে পান্তা ভাত খেলো, দেখালো আগের দিনের ভাত রয়ে গেছে, পান্তা ভাত খেলো দেখালো, কোথায় সেটা তো দেখালো না, বুঝতে পেরেছো? এইভাবেই ছোট ছোট মিথ্যে কথা অজস্র বলে চলে যায়। আসলে বলছে এক, আর তার পেছনে রহস্য রয়েছে অনেক, যেটা কিনা অনেকেই বুঝতে পারে, আবার ওকে যারা ভালোবাসে অন্ধের মতন সাপোর্ট করে তারা বুঝতে পারে না। এটাই হচ্ছে বিষয়। তো যখন রূপচাঁদা মাছের ঝোলটা করেছে না, আমি বললাম হ্যাঁ এই মাছগুলো এখন কোথা থেকে বের হলো। ওর হাজবেন্ড শুধুমাত্র সকালবেলা খায়নি আর দুপুরবেলা খায়নি, বুঝতে পেরেছো? তো সেই ভাত এত পরিমাণে রয়ে গেছে, দুই বেলার ভাত সকালবেলার খাওয়া দুপুরবেলায় খেয়েছে, তাহলে সেই খাওয়া খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এখন কি, এখন খুব দেরি করে উঠছে। দেখো মানুষকে যদি দেখানোর হয়, শুধুমাত্র কন্টেন্ট হয় যে দেখো আমরা বিশাল এনার্জি পেয়ে গেছি রানাঘাট থেকে এসে, এখানটায় এসে বিশাল এনার্জি আমাদের শরীরের মধ্যে একেবারে ধমনির মধ্যে প্রবাহিত হচ্ছে, এনার্জি প্রবাহিত হচ্ছে, হুম, যেরকমটা কিনা দীঘার থেকে ফিরে এসে রানাঘাটে এসে, রানাঘাটে হ্যাঁ দীঘার থেকে রানাঘাটে ফিরে গিয়ে এনার্জি দেখিয়েছিল, দর্শকদেরকে রং প্রুফ করে দেখিয়েছিল, ঠিক তেমনি রানাঘাট থেকে গোবরডাঙ্গায় এসে আজকে আমরা এখানে এসে এত তাড়াতাড়ি উঠছি, এত তাড়াতাড়ি আমাদের রান্নাবান্না হয়ে যাচ্ছে, দুটোর মধ্যে, দেড়টার মধ্যে আমাদের স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না আমাদের এখানে, এখানে এসে, হ্যাঁ আমাদের এখানে এসে খুব এনার্জি হয়ে চলে এসেছে শরীরের মধ্যে। হুম, এখন দেখো কি বলছে, এখন সকালের খাবার এমন সময় খাচ্ছে, দুপুরের খাবার আর খাওয়ার টাইম নেই, বুঝতে পেরেছো? তো যেগুলো কিনা only for content, only for মানুষকে দেখানোর জন্য হয়, সেগুলি দীর্ঘস্থায়ী হয় না, সেগুলি আস্তে আস্তে আসল পর্যায়ে ফিরে আসে, আসল রূপে চলে আসে। এইবার সন্ধেবেলায়, যেহেতু দুপুরবেলায় সকালের খাওয়া খেয়েছে, দুপুরবেলা ওই যে একটা ইয়ে ইসে আছে না, খরাজ, খরাজ মুখোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায় তো মনে হয় টাইটেলটা, তো উনি বলে না সকালের খাওয়ার, সকালের জল খাওয়ার কখন খান? সকালের জল খাওয়ার ওই দশ বারোটা, বারোটা একটা, বিকালের খাওয়া, দুপুরের খাবার চারটে পাঁচটা, খাই না তো, ওরা আমাকে ঘুমোতে দেয় না, ঠিক সেরকম হচ্ছে। আচ্ছা, তারপরে কি করলো, দুপুরে খাওয়ার স্কিপ, দুপুরে খাওয়ার স্কিপ করে ডাইরেক্ট চলে আসলো ফুলকো ফুলকো লুচি করতে, ঠিক আছে, ময়দার লুচি করতে। আর কর্তা কোথায় গেছে, বর কোথায় গেছে, বর ওপরে কারেন্টের কাজ করছে, ঠিক আছে, ইলেকট্রিকের কাজ করছে। এইবার বারবার আসতে বলছে, ওদিক থেকে চা দিয়েছে, খুব স্বাভাবিক, কাজ করতে আসলে পরে মিস্ত্রিদের চা দিতে হয়। তো এইবার চা দিয়েছে, সেটা নিয়ে এসছে। এইবার বন্টু আমার ভেবেছিল যে লুচি করেছে, সেটা দেখে বর বলবে ও মানু তুমি কি করেছো, লুচি করেছো, উরে বাবা। এই যে রিয়াকশান, ঠিক যেরকমটা জয়ী দেয়, এই যে যেরকম রিয়াকশান জয়ী দেয়, ঠিক সেরকম রিয়াকশান একটা বন্টু তার কর্তামশাইয়ের কাছ থেকে আশা করেছিল, সেটা পায়নি বলে আর ফিরে কোনো কথাই বের হয়নি। ডাইরেক্ট কোথায় চলে গেল, ডাইরেক্ট চা খেতে চলে গেল। প্রত্যেক দিন এরা ঘুরতে বেরোয়, বাবা কি রস, বাপরে বাপ। হ্যাঁ, ঘুরতে বেরোনোরও একটা রস দরকার হয়, একটা হিরিক দরকার হয় ভাই, সবার হয় না, সবার থাকে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। গতকালকে আর আজকে দুই জায়গাতেই, গতকালকেরটা তো একেবারেই পুরো মন্দিরার ওই বিষয়টাকে নিয়ে ঠুকে তারপরে ও দর্শকদের উপরে চাপিয়েছে, আর আজকে তাও দর্শকদের উপরেই চাপিয়ে, কারণ খুব স্বাভাবিক, দুজন মানুষ ডেলি বেসিসে কাজ করা ছাড়া আর সেরকম কিছু নেই। তার মধ্যেও তিন বেলার মধ্যে একবেলা অর্ডার করে খায়, একবেলা দোকান থেকে দোকানে গিয়ে খায়, হুম, তো সেখানে কাজের লোক রেখেছে, মানুষ তো বলবেই, আর মানুষের কাজই হচ্ছে বলা, তাই না? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পেন্ডিং কাজ কমপ্লিট, আবার আগামীকাল একদম কারেন্ট কারেন্ট ভিডিও আসবে, বুঝতে পেরেছো? চলো টাটা।